আজকে একটা জরুরি কথা বলার জন্য তোমাদের সামনে আসলাম। আজকে না কোনো ভিডিও করতে পারিনি, কারণ আজকে আমারও শরীরটা খুব একটা ভালো ছিল না। সারা দিনটা ওরকমভাবেই কেটেছে। আর ছোটো মেয়েরও না হঠাৎ করে সন্ধ্যাবেলার থেকে শরীরটা একটু খারাপ, ঘুমিয়েছিল, ঘুমানোর পর থেকেই শরীরটা একটু খারাপ খারাপ লাগছে ওর, তাই আর কোনো মানে ভিডিও করতে পারিনি। তো তোমাদেরকে এই কথাটা না জানালেই নয়, ওই জন্য জানালাম আর কি। তো কালকেও মানে আজকে যে ভিডিওটা আমি বানাই সেটা তোমরা কালকে দেখতে পাও। তা আজকে তো ভিডিও আমি দিয়েই দিয়েছি, কালকের ভিডিওটা আমি দিতে পারবো না, সেই জন্যই মানে জানানোর জন্য ভিডিওটা বানাচ্ছি। তা আবার কালকেও আছে, ওই যে তোমাদেরকে জানিয়েছিলাম যে পিসা সে নেই আর কি, তো তার জন্য কালকে শ্রাদ্ধ, আজকে শ্রাদ্ধ, কালকে মৎস্যমুখী হবে। তো কালকেও ভিডিওটা আমি বানাতে পারবো কি পারবো না জানি না, চেষ্টা করব বানানোর জন্য। তো সেই ভিডিওটা তোমরা আবার পরশু দিন পাবে। তো তাই আজকে আমি আর ভিডিও বানাতে পারলাম না, কালকে তাই তোমরা ভিডিওটি পাবে না। এখন এই জরুরি কথাটা জানানোর জন্যই তোমাদেরকে আমি আজকে অল্প একটুখানি জানিয়ে দিলাম। তো চলো।